নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
আন্তর্জাতিক সাইবার অপরাধ চক্রের ৫ অভিযুক্তকে জালে তুলতে সক্ষম হল আগরতলা পূর্ব থানার পুলিশ। উদ্ধার বহু এটিএম কার্ড এবং মানুষের ব্যাংক পাসবুক। এবার সাইবার অপরাধ চক্রের বড়সড় পর্দা ফাঁস। আগরতলা পূর্ব থানার পুলিশের জালে ৫ জন সাইবার অপরাধী। উদ্ধার বিপুল পরিমাণ এটিএম কার্ড, ৭টি মোবাইল ফোন সহ বহু মানুষের ব্যাংক পাসবুক। ধৃত সাইবার অপরাধীদের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে আগরতলা পূর্ব থানার পুলিশ। ধৃত সাইবার অপরাধীদের ৫ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে প্রেরণ করা হলে আদালত তাদেরকে ৩ দিনের পুলিশ রিমান্ডে পাঠায় বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। ধৃতরা হল পশ্চিম ত্রিপুরা জেলা বোধজং নগরের পীযূষ দেবনাথ, রিপ্তদীপ বিশ্বাস এবং হাউজিং বোর্ড এলাকার রোহন রুদ্রপাল সহ আরও দুজন। আগরতলা মঠ চৌমুহনী এলাকার একটি ট্রাভেলস এজেন্সিতে ভ্রমণ করার নামে টিকিট কাটতে এসেছিল সাইবার অপরাধ চক্রের এক পাণ্ডা। এজেন্সির মালিক সৌমিত্র কুমার বণিকের কাছে সে জানায় তারা কয়েকজন কাশ্মীর যেতে চায়। কিছুক্ষণ পরে গিয়ে ওই সাইবার অপরাধী এজেন্সির মালিককে জানায় এজেন্সির মালিক যেন সাইবার অপরাধীর ১০,০০০ টাকা রিফান্ড করে দেয়। ঘটনার পরই এজেন্সির মালিক আগরতলা পূর্ব থানার পুলিশের নিকট দ্বারস্থ হলে পুলিশ তৎপরতার সাথে সাইবার অপরাধ চক্রের ৫ পাণ্ডাকে গ্রেফতার করতে সক্ষম হয়।
গতকালকে দুপুরবেলা সৌমিত্র কুমার বণিক, ওনার বাড়ি মরচমনি, ওনার একটা ট্রাভেলিং এজেন্সি আছে, রামকৃষ্ণ ট্রাভেলিং এজেন্সি। ওনার এখানে একজন ব্যক্তি আসেন, এসে বলেন যে আমি কাশ্মীর যাব, আমার একটা প্যাকেজ চাই। তো অ্যাকর্ডিংলি প্যাকেজ অনুযায়ী উনি ওনার বলে দিয়েছেন যে 45,000-এর মতো লাগবে। তো বলছে আমি এখন 10,000-এর মতো পে করে যাব। তো 10,000 পে করার পর অ্যাডভান্স পে করেছে, করার পর উনি সেভাবে টাকাটা রেখেছেন ওনার অ্যাকাউন্টে। তো কিছুক্ষণ পর ওই ব্যক্তি আবার আসে, এসে বলে যে না, আমি যাব না, আমরা ডিসিশন চেঞ্জ করেছি, আমার টাকাটা রিফান্ড করো। তো যখনই এই টাকাটা উনি রিফান্ড করার পর সঙ্গে সঙ্গে তামিলনাড়ু পুলিশ থেকে ফোন আসে ওনার কাছে যে আপনার অ্যাকাউন্টে ফ্রড অ্যামাউন্ট ঢুকেছে, তাই আমরা আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ করে দিলাম। তো ভদ্রলোক তো মাঝখান থেকে কিছু জানে না, বুঝে না, হঠাৎ করে ওনার অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। উনি দৌড়ে থানাতে আসেন। তো থানাতে আসার পর ঘটনাটা বিস্তারিত জানানোর পর পূর্ব থানার ওসি বিষয়টা নিয়ে খোঁজখবর নিতে থাকে, বিশেষ করে যেই ব্যক্তিটা প্রথম টাকাটা জমা দিয়েছিল এবং উইথড্র করে নিয়ে গেছে। তো সেই অনুযায়ী তাকে আটকানো হয়। খোঁজখবর নিতে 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 ওকে খোঁজ করে ওকে আটকানো হয়। আটকানোর পরে ওকে জিজ্ঞাসাবাদ করার পর সেই তথ্য একের পর এক বেরোতে থাকে যে ওরা বিভিন্ন জায়গা থেকে এইভাবে ফ্রড করে যে টাকাগুলি রোজগার করে বা আনে এদের অ্যাকাউন্টে এনে এগুলি বিভিন্ন এই ধরনের ট্রাভেলিং এজেন্সি হোক, মানে যেটাকে আমরা বলি না, এটাকে হোয়াইট করার জন্য ওরা ওই টাকাগুলিকে ওদের অ্যাকাউন্টে ঢুকিয়ে আবার এদের অ্যাকাউন্ট থেকে বার করে এটাকে হোয়াইট করে নেয়, মানে যাতে বোঝা না যায় এই টাকাটা কোত্থেকে এসছে। কিন্তু যখন মানুষ দেখে যে অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়ে ওই সাধারণ মানুষ যারা কিছু জানে না, ওদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, মানে কমন সেন্স যেটা বলে যে না, তাহলে ওরাই ফ্রডের সাথে জড়িত। তো অ্যাকর্ডিংলি এই সৌমিত্র কুমার বণিক, ওনার অ্যাকাউন্টটা এই কারণেই তামিলনাড়ু পুলিশও ফ্রিজ করে দেয়। কিন্তু বাস্তবটা খুঁজতে গিয়ে যখন এই সমস্ত নেটওয়ার্ক বার করা হয়, বার করতে গিয়ে টোটাল পাঁচজনকে জিজ্ঞাসাবাদ এবং পরবর্তী সময় তাদেরকে অ্যারেস্ট করা হয়। এদের সবাই এইভাবে ফ্রড করে, সাইবার ফ্রড করে করে টাকা রোজগার করে, মানে টাকা আর্ন করে এবং এগুলিকে বিভিন্নভাবে এগুলিকে হোয়াইট করে অন্যান্য অ্যাকাউন্টে ঢুকিয়ে ভুলবশত বলে এসব বলে টাকাটা ফেরত এনে ওরা ওই ক্রাইম থেকে নিজেদেরকে প্রাথমিকভাবে বাঁচিয়ে, মানে প্রাথমিকভাবে সেভ করে নেয় নিজেদেরকে। কিন্তু এইবার এদেরকে জিজ্ঞাসাবাদের পর ওরা এই ভুল স্বীকার করেছে এবং এটা অ্যাকচুয়ালি বর্ডারিং এরিয়া থেকে আরম্ভ করে নয় শুধু, মানে আউটসাইড ত্রিপুরা, মানে একটা বিরাট বড় একটা নেটওয়ার্ক। তো এটাই মানে ইনভেস্টিগেশনের জাস্ট একটা ইনিশিয়াল স্টেজ, প্রাথমিক অবস্থায় আছে। এতে অনেক বিস্তারিত অনেক কিছু বেরিয়ে আসবে, এ আমাদের বিশ্বাস। তাই বিভিন্ন এটিএম কার্ড এবং মোবাইল ফোন আপনারা তো দেখছেন, এগুলি সব এখন পর্যন্ত এগুলি উদ্ধার করা হয়েছে। তো এটা থরো এবং প্রলং ইনভেস্টিগেশন আমাদের দরকার আছে। তো এর চেয়ে বেশি আমরা এই মুহূর্তে আর কিছু বলতে চাইছি না।
আসামিগুলোর নামগুলি বলবেন।
নাম হচ্ছে পীযূষ দেবনাথ, ওর বাড়ি হচ্ছে বোধজংনগর। নারায়ণ দেবনাথ, ওর বাড়ি হচ্ছে এয়ারপোর্ট। সাগর দাস, ওর বাড়ি হচ্ছে আড়ালিয়া। আর রিপ্তাদীপ বিশ্বাস, ডাকনাম সোনু, ওর বাড়ি হচ্ছে নূতন পল্লী। আর আরেকজন হচ্ছে রোহন রুদ্রপাল, তার বাড়ি হচ্ছে housing board.
Bureau report, PB news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর 713104। যোগাযোগের নম্বর 9775163111।